দেখো দিন মা কি কষ্ট তোমার চাচা করে। বাপ আমার এই সন্তানের বিচার করি দেখ, আমার সন্তানটা একদম পঙ্কর পাই কি হইল, সেই বিদেশ থেকে ফিরিয়ে এসে পিঠি বাড়ি টাড়ি সব বিক্রি করিস লোকের দিনা দাইছে, এই লোকের জমি নিয়ে করি খায়, একটুখানি দু কাটা জমিতে বুনির জায়গায় রয়েছে, একটু বিটি বাড়ু নেই বাপ। তাই ওর আব্বা বকে, বাপ তুই ওইসব ভোট ভোট ওইসব করতে যাস নিয়ে, তার জন্য আমি রাগ করি, আমি ও গেছ তুমি ওরকম ঝগড়া করি মস্ত কেন? তা ওর বাপ বকাবকি করে, আর এই ছেলের বইতে কাটে ওই দেখো বুড়ো মানুষ হই বাপ, তোমাকে পায়ে ধরি, তোমরা এই বিচারটা আমার চাই, আমি শুধু এই বিচারটা চাচ্ছি বাপ। পরের আমার মেয়ের জমিতে দুই কাটা বিটি বাড়িতে আমি থাকি, শিখিন আমার কাছে উঠেছে, তো মাকে আমি ফেলাই দেবো বাপ বলো? দেখো দিন মা কি কষ্ট তোমার চাচা করে, দেখো দিন এই ছেলেপিলে সব দেখো দিন মা গাছগুলো দেখো দিন মা, একটা সন্তান মানুষ করেছে
বাবারা একটু সরো তো, সরো সরো।
না, যে পেঁপে পেঁপে বাগানটা আছে, এটাও আল্লাহর রহমতে অনেক ভালো একটা সুষম হবে আপনাদের জন্য, ওনার জন্য।
ওই রাম তোমার চাচা। পেঁপে
আর পরবর্তীতে আবার চেষ্টা করবে।
পেঁপে মা বট থাকলে আমার বাবা পেঁপে বেশি বাঁচতে এই খেলাবো না জানি মা।
আচ্ছা শুনেন, আপনার মানে হতাশ হবেন না। উনি কোথায়? উনি কোথায়? ওনার নাম কি? মোহর আলী। মোহর আলী, আপনি হতাশ হবেন না, হ্যাঁ? আর হচ্ছে হিংসা করবেন না কারোর সাথে। যা হয়েছে সেটা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
না না বাপ, ও শেষলি না বাপ, ও কারোর হিংসা না করে না
আর আপনি একদম, যেহেতু আপনি কৃষক মানুষ, কৃষি নিয়েই আপনার কাজ, আপনি আপনার মধ্যেই নিবদ্ধ থাকেন এবং যা মানে পরবর্তীতে আবার শুরু করেন। হোঁচট মানুষ খায়, হ্যাঁ, কিন্তু হোঁচট খেয়ে কি পড়ে থাকে? হোঁচট খেয়ে পড়ে থাকে না। না, এই চাষ না হোক, অন্য চাষ তো হবে। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে।
ও মা, তুই আমার মা, মা আমি চাচ্ছি শুধু এই যে কাজটা সে করেছে আজকে না আমার আমার সেই বিচারটা আমার, তুই সেই বিচারটা, তুই সেই বিচারটা আমার করি দে, যাতে আমার জন্য যাতে না করে সে
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই জন্যই তো আমরা এসেছি। এই যে ওসি সাহেব এমনি এমনি এসেছে? ওসি সাহেব কিন্তু এমনি এমনি আসে নাই, কৃষি অফিসার এসেছে, সমাজসেবা অফিসার এসেছে, সবাই এসেছে। হ্যাঁ জি, ঠিক আছে।
তুমি সেই বিচারটা করে দাও।
গাছ কেটে, এই যে গাছ কেটেছে।